যে কোনো কিছু শিখতে হলে প্রয়োজন ধৈর্য। আপনি পারেন না, বুঝেন না, it doesn't matter, but ধৈর্য ধরে শিখতে থাকুন, সফলতা আপনার হাতে। মাইক্রোসফট ওয়ার্ডের পার্ট 2-তে আপনাকে স্বাগতম। আপনি যদি পার্ট 1 দেখে না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে পার্ট 1 দেখে নেবেন। আর এইখানে মাইক্রোসফট ওয়ার্ডের A to Z publish করা হবে, তো আপনি এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে A to Z সব কিছুই পাবেন। তো আমরা পার্ট 1-এ ফাইল মেনু সম্পর্কে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং আজকে আমরা হোম মেনু নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু লং হবে, যদি আপনি ধৈর্য ধরে ভিডিওটি শেষ করতে পারেন আশা করি নতুন কিছু শিখতে পারবেন। আর যে কোনো প্রবলেমে কমেন্ট করুন কমেন্ট বক্সে, আপনার কমেন্টের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডেস্কটপ।
আপনাকে স্বাগতম মাইক্রোসফট ওয়ার্ড কোর্সের দ্বিতীয় পর্বে। তো আপনারা যারা প্রথম পার্টটি দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে প্রথম পার্টটি দেখে নেবেন, এতে করে আপনার মাইক্রোসফট ওয়ার্ড শেখা অনেকটা ইজি হয়ে যাবে। তো আমরা গত পর্বে দেখেছিলাম মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করা এবং ফাইলের প্রতিটা কাজ। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করব একটু ভিন্ন প্রসেসে। তো এর জন্য স্টার্ট বাটনে ক্লিক করার পর আমরা সার্চে লিখব ওয়ার্ড। ওয়ার্ড লেখার পর এখানে চলে আসছে Word2013। 13-এ ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস আসবে। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর আমরা দেখতে পাইতেছি মাইক্রোসফট ওয়ার্ডের মূল ইন্টারফেসটা চলে আসছে। তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের হোমের প্রতিটা কাজ শেষ করব। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাদের কাজের সুবিধার্থে আমি একটা ফাইল করে রাখছি যেটা আমি ওপেন করব। আর ফাইল কিভাবে ওপেন করে সেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি। তো আমার কাঙ্ক্ষিত ফাইলটি ওপেন হওয়ার পর আমরা দেখব cut, copy, paste, format painter আর ক্লিপবোর্ড। এই কাজটা আমরা প্রথম শেষ করব। এখন এর জন্য আমাকে অবশ্যই ব্লক করে নিতে হবে। আর আপনি যদি ব্লক না করেন তাহলে এটা আইডেন্টিফাই করতে পারবে না যে আপনি কোন ফাইলকে কি কমান্ড দিতেছেন। তো অবশ্যই ব্লক করার পর আমাদের দেখেন কাট কপি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এর আগে কিন্তু আনঅ্যাক্টিভ ছিল। তো অ্যাক্টিভ হওয়ার পর আমরা এটাকে কাট করব। কাট হলো ওই স্থান থেকে লেখাটা মুভমেন্ট করে আমি যেখানে রাখবো সেখানে চলে আসবে। তো কার্সরটা আমি যেখানে রাখবো সেখানে রেখে যদি আমি পেস্টে ক্লিক করি তো দেখুন আমার কাঙ্ক্ষিত ফাইলটি আমার কাঙ্ক্ষিত স্থানে চলে আসছে। তো এটা গেল কাট কাজ। এবার কপিটা কি? কপি হলো কোনো লেখা ডুপ্লিকেট করা। তো আমি কপি করলে এখানে থেকে গেল, কিন্তু আমি যেখানে পেস্ট করব সেখানেও পেস্ট হলো, ডাবল হলো। এটা কাট কপি। তার আগে বলে রাখি, আপনি যদি cut, copy, paste, otherwise delete এগুলো যদি আপনি মাইক্রোসফট অফিসের যে কোনো একটা অ্যাপ্লিকেশনে জেনে থাকেন তাহলে আপনার বাকি অ্যাপ্লিকেশনগুলো শিখতে একদম ইজি হয়ে যাবে। তো আমরা কাট, কপি এবং পেস্ট দেখলাম। এবার দেখব ফরম্যাট পেইন্টার। আসলে ফরম্যাট পেইন্টারটা কি? দেখুন আমার ফরম্যাট পেইন্টারটা দেখতে হলে আমরা দেখতে পারতেছি আমার এই লেখাটার সাইজ আর এই লেখাটার সাইজ অনেক পার্থক্য, বাট আমি এই লেখাটার যেমন সাইজ আছে আমি ঠিক তেমন আমি এই লেখাটুকুকে করতে চাই। তাহলে কি করতে হবে, আমার এই লেখাটাকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করার পর আমি যদি যখন এই বিবিতে ধরবো তখন দেখেন এই লেখাটা আর এই লেখাটা সেম হয়ে গেছে। এখন আমি এই টুকে ওইরকম করতে চাই, এখন হইল না। এখন কেন হইল না, এটা একবারই মাত্র হবে। আর এটাকে বারবার করার জন্য অবশ্যই আমাকে এটা সিলেক্ট করার পর ফরম্যাট পেইন্টারের উপর ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর আমরা দেখব যে এই যে যেটার উপর আমি নিতেছি ঠিক সেই লেখাটাই পূর্বের ফরম্যাটের মতো হইতেছে। তো এটা আনঅ্যাক্টিভ করার জন্য এখানে আবার একটা ক্লিক করলে আনঅ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমরা শিখলাম cut, copy, paste, format painter. এখন আমরা দেখব এই যে নিচে ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডটা কি? আসলে আমরা দেখতেছিলাম যে আমি যখন একটা জিনিস কপি করি বা কাট করি তখন আমরা দেখতেছি আমরা যদি একটা জিনিস কপি করি বা একটা জিনিস কপি করার পর আমি আরও একটা জিনিস কপি করলাম, কপি করার পরে এখন আমি যদি পেস্ট করি শুধুমাত্র পূর্বের জিনিসটা একদম লাস্টে যেটা আমি কপি করছি শুধু সেইটা পেস্ট হবে, আর পরবর্তীগুলো মুছে যাবে। আর আপনি যদি ক্লিপবোর্ড অ্যাড করে রাখেন তাহলে সেটা সুবিধা কি? সেটার সুবিধা হলো আপনি যখন ক্লিপবোর্ডটা অ্যাড করে রাখবেন তখন যতগুলা কাট কপি করবেন সবগুলা ক্লিপবোর্ডে জমা থাকবে। কপি অথবা কাট আপনি যেটাই করেন সেগুলা ক্লিপবোর্ডে জমা থাকবে। আপনি চাইলে প্রথমটা আর তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা এইভাবে পেস্ট করতে পারেন। তো আমাদের এই ক্লিপবোর্ডের কাজ শেষ। এখন আমরা দেখব ফন্টের কাজ। ফন্টের কাজ দেখব। তো ফন্টের কাজ দেখার জন্য অবশ্যই আমাদের বুঝতে হবে যে ফন্ট কি। আসলে আমরা একই লেখা বিভিন্ন স্টাইলের দেখি, এই স্টাইলগুলোই ফন্টের কাজ। তো আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখব অনেকগুলো ফন্ট। তো ইংলিশ ফন্টগুলা ইংলিশ ফন্টের জন্য কাজে লাগবে, বাংলা ফন্টগুলা বাংলা ফন্টের জন্য। আমি যদি ইংলিশ ফন্টে বাংলা ধরি তাহলে দেখেন উল্টাপাল্টা লেখা আসছে। অবশ্যই ইংলিশের জন্য ইংলিশ, বাংলার জন্য বাংলা। আমি যদি দেখুন একটু ভিন্ন ভিন্ন অঙ্গিকে লেখা আসছে। তো আমি যদি বাংলা ফন্টের উপর নিয়ে বাংলা ফন্ট ধরি তাহলে দেখেন বাংলা লেখাটা চেঞ্জ হবে। এই দেখেন সুন্দর বাংলা লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। তো এইগুলো ফন্টের কাজ। এরপর আসে ফন্ট সাইজটা। ফন্ট সাইজটা কি? এই যে লেখাগুলা, এই লেখাগুলো কতটুকু সাইজের হবে সেটা ডিপেন্ড করে এই যে ফন্ট সাইজ। এখানে 36 আছে তাই 36 দেখাচ্ছে। আমি এখানে সর্বোচ্চ 72 করতে পারবো। এখন 72 করার পর আপনার প্রশ্ন আসতে পারে, ভাইয়া যদি আমি 100 নেই তাহলে? একদম ইজি। আপনি এখানে মাউসের কার্সর এনে ক্লিক করার পর কাস্টমাইজভাবে 100 লিখে দিবেন। লিখে দেওয়ার পর ইন্টারপ্রেস করলে চলে আসবে। অবশ্যই তার আগে কিন্তু সিলেক্ট থাকতে হবে, আর নাহলে সে বুঝবে না যে আপনি কোনটাকে কমান্ড দিতেছেন। তো এখানে আমি 100 লিখে দিয়ে ইন্টার দিলে দেখেন আমার লেখাটা 100 ফন্টের হয়ে গেছে। তো আমি পূর্বের অবস্থায় ফিরে যাই। হ্যাঁ, 100 অবস্থায় 100 হয়ে গেছে। তারপরে যে বিষয়টা আসে সেটা হলো এক ফন্ট করে বড় করা আর এক ফন্ট করে ছোট করা। তো আমি প্রথমত এই লেখাটাকে ব্লক করে নিই, তারপরে এখানে ক্লিক করার পর দেখব যে আমাদের এক ফন্ট করে বড় হচ্ছে, আর এই পাশেরটা যদি দেই তাহলে এক ফন্ট করে ছোট হচ্ছে। তো আমরা অবশ্যই এর একটা শর্টকাট বলে রাখি যে আমরা যখন কোনো ফরম্যাটের উপর মাউস পয়েন্টার কিছুক্ষণ ধরে রাখবো তখন দেখব যে এই যে আমাদের শর্টকাটগুলো দেখাচ্ছে, এইগুলা দেখে আমরা খুব সহজে শর্টকাটগুলা শিখে নিতে পারবো। এরপর আসি সেন্টেন্স কেস। সেন্টেন্স কেসটা কি? এই যে সেন্টেন্স কেস এটা হলো এই যে ধরুন একটা লেখা, এই যে একটা লেখা, এই লেখাটার প্রথম আছে বড় হাতের, তারপরে ছোট হাতের, আর এগুলো সবগুলো ছোট হাতের আছে। তো আমি যদি এইটার উপর ব্লক করে যদি আমি সেন্টেন্স কেসে প্রথমটা দেই তাহলে কোনো পরিবর্তন আসছে না, কারণ ডিফল্ট অবস্থায় এমনই থাকে। দেন আমি যদি লোয়ার কেস দেই তাহলে দেখবেন যে প্রথমটা বড় হাতের, সবগুলো ছোট হাতের আসছে, সবগুলো ছোট হাতের আসছে। তারপরে আমি যদি আপার কেস দেই সবগুলো বড় হাতের আসবে। তারপরে আমি যদি ক্যাপিটালাইজ is word দেই তাহলে দেখবেন যে প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের আসছে, এম বড় হাতের আসছে, ডাব্লিউ বড় হাতের আসছে, পি বড় হাতের আসছে। তো আপনি এক এক করে দেখে নিতে পারবেন। এর শর্টকাট হলো আপনি Shift plus F3 press করলে একবার ছোট হাতের রাখবে, একবার বড় হাতের হবে, এভাবে বিভিন্ন ফন্টে চেঞ্জ হতে থাকবে। তো আমরা সেন্টেন্স কেস দেখে নিলাম। এবার এর সঠিকভাবে শেখার একটা নিয়ম কি শর্টকাটে, সেটা হলো আপনি এই লেখাগুলোর উপর একটু ফলো করলে দেখবেন যে কোন লেখাটা কেমন হবে দেখা যাচ্ছে। আমি যদি একদম লাস্টে টগার কেসটা নেই তাহলে আমরা দেখতে পারতেছি যে এই যে লাস্টে প্রথমটা টি ছোট হাতের, তারপরে সিও ছোট হাতের। তো দেখুন ঠিক তেমনিভাবে আসছে। তো এরপর আমরা দেখব ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টার কি? এই যে ফরম্যাট পেইন্টার না, এটা হলো ক্লিয়ার ফরম্যাটিং। আসলে আমরা এই লেখাগুলোকে কত ধরনের ফরম্যাট করছি, বোল্ড করছি, মানে অনেক বড় করছি। এখন এই সবগুলাকে আমি যদি ব্লক করে ক্লিয়ার ফরম্যাটিং দেই তাহলে পূর্বের অবস্থায় ডিফল্ট অবস্থায় যেভাবে ছিল ঠিক তেমনি হয়ে যাবে। এটা হলো ক্লিয়ার ফরম্যাটিং। হ্যাঁ, এরপরে আসি আমরা বোল্ড। আসলে বোল্ডটা কি, আমরা আর একটু ফন্ট সাইজটা বাড়াই নিই যাতে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আমরা ফন্ট সাইজটা বাড়াই নেওয়ার পর আমরা দেখব আমাদের আপাতত দৃষ্টিতে যেরকম লেখা দেখা যাচ্ছে, আমরা যদি এতটুকু সিলেক্ট করে বোল্ডে ক্লিক করি তাহলে দেখবো একটু মোটা আসছে। তো অনেক সময় আমাদের হেডিং মোটা নেওয়া লাগে, এজন্য এই কাজগুলো করা লাগে। তারপরে আমরা সাইডেই দেখব ইটালিক, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখবো যে আমাদের লেখাগুলো একটু বাঁকা হয়ে গেছে। এর অবশ্যই আগে বলছি যে এগুলো শর্টকাট শেখার নিয়ম হলো আমরা যদি মাউস পয়েন্টারটা কিছুক্ষণ ধরে রাখি, এই যে দেখতে পারতেছেন আপনারা যে শর্টকাট শো করতেছে। আর তারপরও আমি শর্টকাটের জন্য এক্সট্রা একটা ভিডিও এক্সপেন্সিভভাবে আপনাদের জন্য সাজেস্ট করব।
তো এরপর আমরা দেখতে পারবো যে এই যে এই লেখাটাকে সিলেক্ট করার পর আন্ডারলাইন, এখানে ক্লিক করার পর নিচে একটা আন্ডারলাইন আসছে। হ্যাঁ, এখন আমরা যদি এই আন্ডারলাইন ডাবল আন্ডারলাইন নিতে চাই, এই যে অ্যারো বাটনে ক্লিক করার পর অনেকগুলো আন্ডারলাইন আছে, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। এরপর আসি, অনেক সময় আমাদের লেখা কেটে দেওয়া লাগে। মনে করেন আমি এই ওয়ার্ডটা কেটে দিব, এর জন্য এই যে আমাদের এইটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, ক্লিক করার পর দেখেন কেটে গেল। এখন আমরা যারা তারপরে আসি সাবস্ক্রিপ্ট আর সুপারস্ক্রিপ্ট। তো সাবস্ক্রিপ্ট কি, আমরা অনেক সময় বীজগণিতের ক্ষেত্রে দেখি 10 2। এখন আমরা 2কে ব্লক করার পর আমরা যদি সাবস্ক্রিপ্ট দেই তাহলে দেখুন 2 নিচে নেমে আসছে। আবার আমরা যদি 10 10 2, আমরা যদি এই 2কে কপি সিলেক্ট করে সুপারস্ক্রিপ্ট দেই তাহলে দেখবো আমরা স্কোয়ার চলে আসছে। তো এগুলো বীজগণিতের ক্ষেত্রে কাজে লাগে। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো টেক্সট ইফেক্ট। টেক্সট ইফেক্ট অনেক ধরনের টেক্সট ইফেক্ট দেওয়া যাবে। দেখুন অনেক স্টাইলের আসছে, তো আপনি এক একটা করে দেখে নেবেন যে কোনটায় কোন স্টাইল আসে। তো এইটা এক এক করে দেখাইতে গেলে অনেক সময় ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, এজন্য দেখাচ্ছি না, আপনি দেখে নেবেন। তারপরে সে মার্ক, আমরা কোনো লেখাকে মার্ক করার জন্য এই যে মার্ক অপশনটা, মার্ক ব্যবহার করা হয়। এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করার পর অনেকগুলো কালার আসবে, কালার আপনি যেটা ইচ্ছা সেটাতে ক্লিক করলে যে কালার হবে এভাবে। তারপরে আসি ফন্ট কালার। আগে আমরা দেখলাম মার্ক কালার, এবার ফন্ট মানে শুধুমাত্র লেখাগুলো কালার হবে, তার জন্য এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করার পর অনেকগুলো কালার আছে। মোর কালারে ক্লিক করার পর আপনারা বিভিন্ন ধরনের কালার দেখবেন, তো আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন। তো এরপরে যে বিষয়টা আসে সেটা হলো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের কাজ। তো এটা শিখতে হলে আমাদের প্রথমত আমরা এমন একটি সাইডে আসি, আসার পর আমরা দেখব বুলেট, হ্যাঁ নাম্বার অ্যান্ড বুলেট। আমরা যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর বুলেটে ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন আমাদের অনেক ধরনের বুলেট আসছে। তো আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করার পর অনেকগুলো সিম্বল আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারতেছেন। হ্যাঁ, এখন আমরা যদি এগুলো সিলেক্ট করে নাম্বারিং করি তাহলে এই যে এইখানে অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখবো নাম্বার। এখন নাম্বারে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন ইংলিশের জন্য ইংলিশ আর বাংলার জন্য বাংলা আসছে। তো আপনারা যদি এগুলো উঠাই দিতে চান তাহলে সেমভাবে কপি করে সিলেক্ট করে এখানে ক্লিক করলেই সবগুলো উঠে যাবে। তো আশা করি এই কয়টা বুঝতে পারছেন বুলেটের কাজ, এই তিনটা বুঝতে পারছেন বুলেটের কাজ। তারপরে যে বিষয়টা আসে সেটা হলো ট্যাব। আসলে আমরা ট্যাব ক্লিক করার পর কারসারকে ডানে বা বামে, কারসারকে আধা ইঞ্চি ডানে সরাতে এখানে ক্লিক করার পর বামে আসবে, আর এটা ক্লিক করার পর ডানে আসবে, আধা ইঞ্চি সরবে, আপনার লেখা আধা ইঞ্চি সরে যাবে।
এরপরে যে বিষয়টা আসে সেটা হলো অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা কি? অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা বুঝতে হলে আমরা তার আগে যে কাজের সুবিধার্থে একটু লিখে রাখছি, সেটা হলো আমরা দেখতে পারতেছি এ বি সি ডি এই চারটা এলোমেলোভাবে আছে, সি আগে, তারপরে এ, তারপরে বি, তারপরে ডি। তো এটাকে আমি অ্যাসেন্ডিংয়ে ক্লিক করার পর, এটাকে আমরা অ্যাসেন্ডিংয়ে ক্লিক করার পর আমরা এই যে অ্যাসেন্ডিং করলে, এই যে এখানে যদি আমি অ্যাসেন্ডিং সিলেক্ট করে রাখি, সিলেক্ট করে ওকে দেই, তাহলে দেখবো আমরা এ বি সি ডি খুব সুন্দরভাবে সিরিয়ালাইজড সাজানো আসছে। তো আমরা যদি ডিসেন্ডিং দেই তাহলে দেখবো উল্টা দিক থেকে সাজানো আসছে। হ্যাঁ, ঠিক তেমনি আমরা নাম্বারের ক্ষেত্রেও এটা করতে পারি। সিলেক্ট করার পরে আমরা অ্যাসেন্ডিংয়ে ক্লিক করার পর তারপরে অ্যাসেন্ডিং দিয়ে ওকে করে দিব, লেখাগুলো একদম সিরিয়ালাইজ চলে আসছে। অনেক সময় হয় না যে উল্টাপাল্টা লেখাগুলো সোজা করতে শর্টকাটে আমরা এই কাজগুলো করে থাকি। তো অ্যাসেন্ডিং ডিসেন্ডিং এর পরে আমরা দেখব এই লেখাগুলা দেখার জন্য আমি কিছু লেখা লিখে রাখছি। তো এগুলো আমি আরেকটু কপি বাড়াই, হ্যাঁ কপি করি এবং এখানে পেস্ট করি। হ্যাঁ, আমরা দেখতে পারতেছি এই যে প্রথম যেটা সেটা হলো লেফট। লেফট এর শর্টকাটগুলো দেখতে পারতেছেন যে এখানে শো করতেছে। তারপরও আমি শর্টকাটগুলোর জন্য আলাদা একটা এক্সপেন্সিভ ভিডিও দিব। তো লেফটে ক্লিক করার পর আমাদের লেখাটা লেফটের থেকে শুরু হবে, সাধারণত এইভাবেই লেখা শুরু হয়। আর আমরা যদি সেন্টারে ক্লিক করি তাহলে লেখাটা একদম মাঝ বরাবর থেকে শুরু হবে। অবশ্যই এইগুলাকে ব্লক না করলে আপনি বুঝতে পারবেন না। ব্লক করে আমি যদি সেন্টারে ক্লিক করি তাহলে দেখেন লেখাটা একদম মাঝে চলে আসছে। আমি যদি লেফটে ক্লিক করি লেফটে চলে আসছে, রাইটে ক্লিক করে রাইটে চলে আসছে। এখন জাস্টিফাইতে যখন ক্লিক করব, জাস্টিফাইতে ক্লিক করলে লেখাটা ফুল পেজ ভরে যাবে। এরপরে আছে যে লাইন স্পেসিং, মানে লাইন স্পেসিং কি একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটা আসবে। দেখুন আমি যদি একটু বাড়াইতে থাকি তাহলে এক একটা লাইনের দূরত্ব কতটা বাড়তে থাকে। তো এর জন্য আমি এই যে 1.0 এর নিচে নেই, তার মানে এই না যে এর নিচে করা যাবে না। আমরা লাইন স্পেসিং অপশনে ক্লিক করলে আমরা এই যে লেখাটা এখানে আমি 0.8 দিলে দেখব যে আমাদের লেখাটা আরো কমে আসছে। হ্যাঁ, দেখতে পারতেছেন যে লেখাটা আরো কমে আসছে। তো এইভাবে আপনারা এই কাজগুলো করে নেবেন, লাইন স্পেসিং এর কাজ। তারপরে আসি কালারের কাজ। এই যে আমি এতটুকু কালার করব, এর জন্য রাইট বাটন ক্লিক করে আমি যে কালারটা নিব সেই কালারটার উপর ক্লিক করার পর দেখুন আমাদের ইসে একটা কালার চলে আসছে, কালার চলে আসছে। তো আমরা পূর্বের অবস্থায় ফিরে যাই। হ্যাঁ, তো এরপর আসে বর্ডার। এই বর্ডারটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোথায় কোন বর্ডার নেবেন। আমি এই লেখাটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে একটা বক্স বর্ডার নিব। হ্যাঁ, বক্স বর্ডার নেওয়ার পর দেখুন একটা বক্সের মধ্যে লেখাগুলো ঢুকে আসছে। এখন কোন বক্সের কি কাজ আপনি এক এক করে দেখে নিতে পারবেন। এখানে ড্র টেবিল আছে, আপনি চাইলে তৈরিও করে নিতে পারবেন যে এইভাবে আমার লেখাটুকু এতটুকু ইসের মধ্যে থাকবে।
আপনারা চাইলে এভাবে লেখাটুকু বর্ডার করে নিতে পারবেন। তো এরপরে আমরা দেখি এই যে এইখান থেকে এই অপশনগুলো, এগুলো শুধুমাত্র ফন্টের স্টাইলের জন্য দেওয়া হয়েছে। আপনি এক এক করে দেখে নেবেন যে কোনটার কি কাজ। ব্লক করে ব্লক করে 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 এক একটা করে এই যে দেখে নেবেন যে কোনটার কি কাজ, অবশ্যই দেখে নেবেন। এখন আমরা আসি ফাইন্ড রিপ্লেস, ফাইন্ড রিপ্লেস। তো ফাইন্ড কি, কোনো ওয়ার্ড খোঁজা। ধরুন আপনি একটা প্যারাগ্রাফ লিখছেন, প্যারাগ্রাফের কোথায় লিখছেন হেয়ার, এই হেয়ার লেখাটা খুঁজে বের করার জন্য আপনাকে ফাইন্ড ব্যবহার করা হবে। তো ফাইন্ডে ক্লিক করার পর আমরা দেখব এখানে চলে আসছে একটা বক্স। তো আমি লিখব হেয়ার, HERE, hair লেখার পর আমরা দেখতে পারতেছি যে এই যে শো করছে, মার্ক করে শো করে দিছে যে আমার টোটাল বক্সে কয়টা হেয়ার লেখা আছে, এই যে শো করে দিতেছে। এখন আমরা রিপ্লেস শিখি, রিপ্লেসটা দেখি। রিপ্লেস, আপনি কোন ওয়ার্ড রিপ্লেস করে, মানে কোন ওয়ার্ডের পরিবর্তে কি লেখা লিখতে চান। তো আমরা এখানে লিখে দিব যে আমরা যতগুলো আমাদের টেক্সটে যতগুলো হেয়ার লেখা আছে, এই যে আর হেয়ার লেখা আছে, সবগুলো রিপ্লেস হয়ে সবগুলো হবে দেয়ার, দেয়ার। তো দেয়ার রিপ্লেস অল যদি আমরা দেই তাহলে একবার সবগুলো চেঞ্জ হবে। আর আমরা যদি ফাইন্ড দেই তাহলে এগুলো খুঁজে বের করবে যে কোথায় কোথায় আছে। আর আমরা যদি রিপ্লেস দেই তাহলে একটা একটা করে চেঞ্জ হবে, যে একটা চেঞ্জ হলো, এই যে একটা চেঞ্জ হলো। আর আমরা যদি রিপ্লেস অল দেই তাহলে অল সবগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আপনারা যদি বাংলা চেঞ্জ করতে চান তাহলে সেম প্রসেসে বাংলা চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনি বাংলা চেঞ্জ করবেন যে এই যে হোক এই বানানটা, তাহলে অবশ্যই বাংলা আপনি যদি রিপ্লেস করতে চান তাহলে এখানে আপনি বাংলা লিখলে বাংলা আসবে না, কিন্তু আপনি এখান থেকে কপি করবেন বা ফাঁকা এক জায়গায় লিখে নিয়ে সেটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। লেখা উল্টাপাল্টা দেখালেও, লেখা দেখেন উল্টাপাল্টা দেখালেও আসলে লেখা ঠিক আছে, বাট তারপরে আপনি কি দিতে চান, তারপরে আমি হোকের জায়গা আমি যথা দিতে চাই, যে হোক যত জায়গা আছে সবগুলা কেটে যথাতে পরিণত হবে। তো আমি এখানে রিপ্লেসে ক্লিক করে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে রিপ্লেস অল, রিপ্লেস অল দিলে আমরা দেখতে পারতেছি এই যে যেখানে হোক ছিল সেখানে যথা হয়ে গেছে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে এইভাবে উল্টাপাল্টা বলা লাগতেছে, প্লিজ don't mind, যদিও হোকের বিনিময়ে যথা হয় না। তো আমরা ফাইন্ড রিপ্লেসের কাজটা শিখলাম। এবার সিলেক্টটা কি? সিলেক্ট হলো সিলেক্ট অল, মানে আপনার যত ওয়ার্ডে যতগুলো লেখা আছে সবগুলো একবারে সিলেক্ট হইতে সিলেক্ট অল ক্লিক করতে হবে। এর একটা শর্টকাট হলো Ctrl+A। তো আশা করি আমাদের এই ভিডিওটা একটু লেন্দি হলেও আপনার উপকারে আসবে। আর আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে ফেলুন কমেন্ট সেকশনে, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের অ্যান্সার দিতে। আপনাদের অনুপ্রেরণা পেলেই আমি অবশ্যই নেক্সটের পার্ট কন্টিনিউ করে যাব, কেননা আপনার একটা লাইক আমার ভিডিও বানাইতে অনেক অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ, সাথে থাকবেন। Tata, bye bye.